নমস্কার বন্ধুরা, নো জ্ঞান নো বিজ্ঞান।
আগে শুরু করি তো লেটস শুরু করা যাক।
দেখো, দিন পাল্টায় রং বদলায়, আর সময় যে পরিবর্তনশীল এটা সবাই জানে। যেমন আগে একজনকে খুব ভালোবাসতাম, এখন আর বাসি না।
কারণ ভাই সময়ের মতো মেয়েও পরিবর্তনশীল।
না, চিটিং বাজ। যাকে ভালোবাসতাম তার নাম হলো মিষ্টি। খুব ভালোবাসতাম রে ভাই, নিজের পাঁচশো এক টাকার ব্যাংক ব্যালেন্সও শেয়ার করতাম, এমনকি মিষ্টিকে দইয়ের কথাও বলতাম। আশা ছিল একটা হ্যাশট্যাগ Viral করবো, মিষ্টির সম্রাট, কিন্তু আশা আশাই রয়ে গেল। আহারে। আর সত্য কথা হলো যে এখন আর মিষ্টি খাই না। মিষ্টি থেকে আমার সুগার, অ্যালার্জি সবকিছুই। এখন যারা ভাবছো যে ভাই মিষ্টি কি এখন পচে গেছে, পচে নাই ভাই, পচে নাই, শুধু সাইজটা। বাঙালি মানুষ মিষ্টি ছাড়া দই চলে নাকি? হুম, এখন সবাই খায় মিষ্টি, মিষ্টি খায় দই, এত কষ্ট আমার কাকে বা কই, আরে কষ্ট। এখন তোমরা যদি জানতে চাও যে মিষ্টি সম্রাট না হয়ে মিষ্টি দই কেন হলো, বলছি বলছি সবই বলছি। কারণ মিষ্টি খাওয়ার সময় আমি ব্লোজর দিয়ে খেতাম না, ডাইরেক্ট আ। আর honestly speaking honestly honestly speaking মিষ্টিটাই পচা ছিল। আমি চিনি নাই ভাই, আমি মিষ্টি চিনি নাই। অনলাইন তো প্যাকেজিংটা এত সুন্দর করে করা ছিল যে আমার ভালো লেগেছে। বোকাচন্দ্র মরে যা তুই, ছাড়ো এসব। এখন আমার মাছ ভালো লাগে, পুঁটি মাছ। যারা জানো না, গরিবের এটাই কাতল, কাটা আছে কিন্তু এখনো ফুটে নাই। আর আরেকটা কথা যে এখন পুঁটি মাছ সাথে আমার অন্য মাছও ভালো লাগে। ভালো লাগতেই পারে, কি লাগতে পারে না? ভালো লাগতেই পারে। পড়লাম প্রেমে, খেলাম ছ্যাঁকা, আবার পড়লাম প্রেমে, হেব্বি মজা। দিলাম ইন্টারভিউ, রিজেক্টেড। বসে আছি ঘরে এখন গালি গালাজ দিয়ে, বাবা খুঁজছে মেয়ে, দেবে ধরে বিয়ে, শিওর। অ্যারেঞ্জ তো, মানে টিভির সাথে ফ্রিজও ফ্রি, প্লাস উফ।
पैसा तँसँग पैसा मसँग ये पैसा तँसँग।
দেখো শ্বশুরের টাকা।